এখানে আমি পাঁচ রকম ভাজা বানাবো। এই মাটনটা এখানে অলমোস্ট রেডি। বাহ, খুবই খুব সুন্দর লাগছে তোদের দুজনকে দেখতে।
কিরে কেমন আছিস?
আর এখানে হচ্ছে সব খাবার দাবার। Hello and welcome to our channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে রবিবার সেকেন্ড ফেব্রুয়ারি, আজকে সরস্বতী পুজোও বটে। তবে আজকে আমাদের বাড়িতে একটা বিশেষ অনুষ্ঠান রয়েছে, সেটা হচ্ছে ছোটবাবুর আইবুড়ো ভাত। আর ছোটবাবুর আইবুড়ো ভাত বলতে গেলে প্রথমেই যেটা বলা হয় ছোটবাবুকে, আশা করি আমার চ্যানেলের যারা মানে আগেকার ভিউয়ার্স রয়েছেন তারা সবাই জানে ছোটবাবুকে। ছোটবাবু আমার ছোটবেলার খুবই ভালো বন্ধু। এখন আর আমার ডেলি ব্লগ করা হয় না, কিন্তু আমি যখন এর আগে ডেলি ব্লগ করতাম তখন ও তখন একটা ভীষণ ইম্পর্টেন্ট পার্ট ছিল আমার এই ব্লগে। তো যাই হোক, আজকে ওরই আইবুড়ো ভাত, আজকে ও আসবে আর ওর যে উঠবি মানে দেবাঙ্কি, সেও আসবে। তো দুজনকে আজকে আমরা বাড়িতে আইবুড়ো ভাত দেবো। আর ওদের জন্য আমরা একটা ছোট্ট আয়োজন করেছি, তো সেই সমস্ত কিছু আমরা আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর তার আগে আরো একটা ছোট্ট জিনিস দেখাই। আমার যতদূর মনে পড়ছে এই বাড়ি থেকে, মানে আমাদের এই নতুন বাড়ি থেকে এটা আমাদের প্রথম ব্লগ। তো এই হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা ছোট্ট মানে পুকুর, আর তার সামনেই হচ্ছে আমাদের এই যে ছোট বাগান। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি অনেক সময় কাটাই। এখানে এখন বাকি রান্নার সমস্ত প্রিপারেশন চলছে। এখানে আমি পাঁচ রকম ভাজা বানাবো। এই মাটনটা এখানে অলমোস্ট রেডি। আর এই যে পাঁচ রকম ভাজা কেটেও রাখা আছে। এখানে বেগুনটাকে আমি ভালো করে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে ফুলকপি, এখানে পেঁয়াজকলি, আর এখানে হচ্ছে আলু কুমড়ো কেটে রাখা আছে। এই হচ্ছে আপাতত ব্যাপার স্যাপার। এখানে আমাদের রাঁধুনি নাম্বার তিন রান্না করছেন। কি রান্না করছো তুমি?
আমি আমার তিন একটু মশলা মাছ বানাচ্ছি।
হ্যাঁ, মশলা মাছ। এই মাছটার নাম হচ্ছে না কি যেন এটা, কি মাছ যেন ভুলে গেলাম।
মশলা মাছ, হরিণ,
এটা হচ্ছে কাতলা মাছের, সরি ট্যাংরা মাছের তেল ঝাল।
কাতলা মাছের ট্যাংরা ঝাল।
বাইরে প্রচন্ড আওয়াজ, তো তাই ভাবলাম একটু ঘর থেকেই ব্লগ করা যাক। এবার ব্যাপারটা হচ্ছে যে আমরা কি কি ছোট ছোট আয়োজন করছি সেসব কিছু আপনাদের সঙ্গে অলরেডি ভাগ করে নিয়েছি। আর বেসিক্যালি কি হচ্ছে, অনিমেষের না এখন অফিস থেকে ফিরতে খুব দেরি হচ্ছে, ওর যেহেতু মানে কাজের চাপটা বেড়ে গেছে। তো আমি নিজে গিয়ে বাজার করে নিয়ে এসেছি এই প্রথমবার, সেটা নিয়ে আমি আরো মানে ভীষণই কি বলবো উচ্ছ্বসিত এবং উৎফুল্ল। তো চলুন আরো অনেক কিছু দেখানোর বাকি আছে, সেসব কিছু আপনাদের সঙ্গে ভাগ করে নিই।
তো রান্না বান্না হলো, চলে আসবে।
এখানে এখানে হচ্ছে পাঁচ রকম ভাজা হয়ে গেছে। আমি এখন একদম পুরো পাগলের মতো হয়ে আছি।
পাঁচ রকম ভাজা করেছে, দিয়া পুরো পাগল হয়ে গেছে। তেলগুলো অনেক
না, পাগল হয়ে যায়নি, পাগলের মতো হয়ে আছি।
দিয়ার এখন ফেভারিট বন্ধু হচ্ছে তেল, কারণ ভাজছে।
হ্যাঁ
জীবনে তেল দেওয়াটা খুব বড় জানিস তো। কাটতে হবে। দেখ চলে এলো দিয়া, তুই এখনো ভাজা শেষ হলো না, কি অবস্থা।
হয়ে গেছে, হয়ে গেছে, অলমোস্ট ডান, অলমোস্ট ডান।
দেখি ওরাই এলো না অন্য কেউ এলো?
ওরাই এসছে।
এ চলে এসছে, চলে এসছে, আসো আসো, এখন রান্না শেষ হয়নি, আসো। কিরে কেমন আছিস?
বাহ, খুবই সুন্দর, খুব সুন্দর লাগছে ওদের দুজনকে দেখতে, দারুণ।
খুব ভালো হয়েছে,
হ্যাঁ, ভালোই। ফার্স্ট থেকেই ভালো একদম।
ব্যাস দারুণ। দিয়া দেখ রান্না বান্না কর।
না না, খুব সুন্দর লাগছে ওদের দুজনকে দেখতে।
দিয়াদি কি রান্না ওটা কি করছে? বেগুন ভাজা।
বেগুনের উপর একটা চাল গুঁড়ো দিয়ে একটা পাটি সাপটা বানাচ্ছে,
আচ্ছা আচ্ছা,
বানাচ্ছিস না?
অনেক তুই রান্না এটা ফালতু টুতু করি, তুই বন্ধ কর ক্যামেরাটা।
আমি ভাবলাম সত্যি পাটি। হ্যাঁ, বেগুনের,
ওই আমরা বানিয়েছিলাম পাটিসাপটা, বেগুন দিয়ে বানিয়েছিলাম, বেগুনের ভেতরটা দিয়ে।
ওটা সোজা সাপটা, ওটা পাটি সাপটা, ওটা ওটা সোজা সাপটা হয়েছিল, সোজা সাপটা
কি হয়েছিল?
এটা হচ্ছে বেগুনের পাটি সাপটা।
এটা বেগুনের পাটিসাপটা।
দিচ্ছি। বেগুন সত্যি কি চাল গুঁড়ো নাকি টাইট? এটা কি চাল গুঁড়ো না ডিটারজেন্ট?
কি
পেট পেট পরিষ্কার করার জন্য খাওয়া দাওয়া দিচ্ছে।
ফালতু কথা বলি।
তা কেমন লাগছে?
দারুণ।
দারুণ লাগছে না?
প্রথমবার বিয়ে করতে যাচ্ছি তো,
প্রথম করতে যাচ্ছিস, তোর কেমন লাগছে? এটা ভিডিও থাকবে না।
পুরোপুরি দিদা বলে ডাকতে হবে, সারাক্ষণ পুরো উড়ে বেড়াতে বলবে।
এটা হচ্ছে আমাদের মাটন, যেটা ছোটবাবু অলরেডি দেখে বলেছে যে খুব সুন্দর দেখতে হয়েছে। যদি ও খায়নি, না খেয়ে যে ও এত বড় ও ভিডিও দেখে বলেছে,
আমি তো ভিডিও দেখে বলবো।
এ এতক্ষণ ধরে বসে আছে, ছোট তো নাড়ি ভুড়ি শুকিয়ে গেছে।
কিন্তু ওদেরকে আমরা খেতে দিচ্ছি না।
হ্যাঁ, দেবাঙ্কের নাকি খাওয়ার টাইমটা মোটামুটি হয়ে এসছে।
হ্যালো, হ্যাঁ
ছোটবাবুর ফোন চলে এসছে।
এই তো দিদা, কোরিয়ার দিদা।
আমি মিষ্টিগুলো বের কর,
করছে করছে, এটা গরম করে নি, চাটনি গরম করে নি।
চাটনি গরম।
হুম,
তো আমাদের সমস্ত কিছু প্রিপারেশন মোটামুটি ডান, এখন শুধু আমরা এই খাবার বাড়াবাড়ি করছি আর কি। তো আজকে স্পেশালি যেটা আমরা বানিয়েছি, আমি মানে স্পেশালভাবে যেটা বানিয়েছি সেটা হচ্ছে মাটন। অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি নিজে মাটন বানিয়ে ওদেরকে খাওয়াবো। আর অনিমেষ খুব ভালো একটা এই ট্যাংরা মাছের তেল ঝাল বানায়, সেটা অনি বানিয়েছে। তো যাই হোক, এবার হচ্ছে বাকি জিনিসপত্র আমরা এখানে সব সাজিয়ে নিচ্ছি, এবার শুধু ওরা খেতে বসবে।
এখানে হচ্ছে খাওয়া দাওয়ার বস্তুপত্র রয়েছে, মানে খাওয়া দাওয়ার জিনিস। আর এখানে হচ্ছে সব খাবার দাবার দেখাচ্ছি কি কি খাবার বানানো আছে।
তোরা বসে বসে নাকি বসে ভিডিও করবি, বসে।
হ্যাঁ বসে পড় বসে পড়। এখানে হচ্ছে একটু ভাত আর বাসন্তী পোলাও আছে। এখানে পাঁচ রকম ভাজা আছে, যেমন আলু ভাজা, কুমড়ো ভাজা, এটা হচ্ছে ফুলকপি ভাজা, এটা বেগুন ভাজা, আর এটা হচ্ছে পেঁয়াজকলি ভাজা। মুগের ডাল আছে, একটু আলু পোস্ত আছে, আর এখানে ট্যাংরা মাছের তেল ঝাল আছে, যেটা অনিমেষ বানিয়েছে স্পেশালি ওদের জন্য। এখানে ধনিয়া চিকেন আছে, আর এখানে একটু মাটন কষা আছে, আর চাটনি আছে, এখানে মিষ্টি।
বল চারটে কি বানাচ্ছিল বল।
আর হ্যাঁ, চাটনি আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি, অনিমেষের মা বানিয়ে দিয়েছে, মানে আমার শাশুড়ি মা।
মাটনটা
আর মাটনটা আমি বানিয়েছি অফকোর্স, কে বানাবে বল আর। আর এখানে মিষ্টি আছে, আর এখানে স্যালাড।
নিশ্চয় বানিয়েছে হালকা।
আর এই যে এরা দুজন হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া করে। ভালো আছে?
হ্যাঁ, দারুণ দারুণ।
দারুণ
ওরা খেলোই না কিন্তু তারা।
না, প্রথমে সাজা অ্যারেঞ্জমেন্টটাই এত সুন্দর, আর বাকিটা তো ভালো হবে।
অ্যারেঞ্জমেন্ট।
না খেলেও চলবে, বসে যা।
কি বললি?
না খেলেও চলবে, বসে যা।
না না, বস বস বস,
হ্যাঁ
চলো
একটু ক্লোজ হয়।
লঞ্চ কিরে সব
খাও, ভালো করে খাওয়া দাওয়া করো। এই মাত্র আমাদের খাওয়া দাওয়া পর্ব মিটলো। এখানে সমস্ত জিনিসপত্র আমরা ছড়িয়ে ছিটিয়ে রেখেই বসে আছি। ওরা তিনজন ওই ঘরে বসে গল্প টল্প করছে। তো খাওয়া দাওয়া ভালোই হলো, আমাদেরও প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেল ওদের মানে জন্য। এখন আমরা একটু বসে গল্প টল্প করব। আর ভাবছি যে আমার বিয়ের যে মানে কি বলবো ভিডিও রয়েছে, সেটা সবাইকে আমি, কেউ আসলে আমি তাকে ধরে ধরে দেখাই যে চল আমার বিয়ের ভিডিও দেখবো। আমার ভীষণ ভালো লাগে বিয়ের ভিডিও দেখতে। তো আজকে দেবাঙ্কিকে পেয়েছি, দেবাঙ্কিকে বলেছি ধরে যে চল তোকে আজকে আমার বিয়ের ভিডিও দেখাবো। তো অনিমেষ আর ছোটবাবু রীতিমতো মাথায় হাত ফাত দিয়ে বসে আছে যে ওদেরকে আর কতবার দেখতে হবে। হ্যাঁ ঠিক আছে চল দেখি। যাই হোক, আমরা এখন তিনজন ওখানে দেখ এই ভিডিও টিডিও দেখবো, একটু খেল খেলাধুলো করবো, এই তো এই আর কি। মানে কার্ডস গেম আমাদের রয়েছে, আমরা বিভিন্ন ধরনের কার্ডস গেম খেলতে খুব ভালোবাসি, আর সেসবই চলছে আর কি। আমাদের তরফ থেকে একটা ছোট্ট গিফটই।
চলো
এটা দিয়ার হাতও আছে, এখান থেকে ধরবে একটা।
চলো খুলতে খোলো।
আমি করবো।
হ্যাঁ কি আছে বলতো,
আমাদের ফটো দেওয়া ফ্রেম,
কি করে জানলি তুই?
সোজা সোজা
আমাদের ছবি নিয়েছিস তুই।
ছবি নিলে করবো,
হ্যাঁ
ও মা, কি সুন্দর, দারুণ হয়েছে তো,
সেরা সেরা
এটা আমি বানিয়েছি,
সেরা,
দারুণ হয়েছে, দারুণ।
এটা ভালো জায়গায় রাখতে হবে।
এটা দর্শককেও দেখা,
হ্যাঁ, এটা আমি কোথাও মানে ঘরের মধ্যে,
তুই কোথায় রাখ, কোথায় রাখবি? আমি আমি আমার বাড়িতে থাকবে তো এটা।
এটা ক্যামেরার জন্য দেখানো হোক।
আরে ওটাই তো আমি ভাববো কোথায় রাখবো।
হুম
ভালো, খুব সুন্দর হয়েছে।
এটা তুই নিয়ে আয়, দুটো ক্যামেরায় একটু।
আমি তো ধরতে পারছি না,
এই যে, এই যে, এই যে, এই যে,
ও আচ্ছা আচ্ছা, বলে নিয়ে তোল।
কারণ
সেরা সেরা
খুবই সুন্দর,
পছন্দ হয়েছে তোমাদের?
সেরা।
ভীষণ ভীষণ দারুণ হয়েছে।
একটু দেখাই গিফটিটা।
হ্যাঁ,
ফটো দিতে কাজ ছবি বুঝতে পারছিস তো?
দিয়ে এঁকে দিল।
আঁকিনি। তো এই তো খাওয়া দাওয়া পর্বও শেষ হলো, গিফট দেওয়া দেওয়ি পর্বও শেষ হয়ে গেল। আর আমি ওদের ছবি দিয়ে একটা ছোট্ট মানে ফ্রেম মতো বানানোর চেষ্টা করেছি। আমার তো খুবই পছন্দ হয়েছে ওদের জন্য, ওদের দেখে মনে হলো ওদেরও পছন্দ হয়েছে। যাই হোক, আমি সব কিছুতেই জিজ্ঞেস করে নিয়েছি যে কী রে কেমন কি হয়েছে, তো ওরাও আমার প্রচুর মন খুলে একদম প্রশংসা করেছে। আমি তো একদম মানে এখন সপ্তম স্বর্গে দারুণ আনন্দে রয়েছি। তো আশা করছি যে ওদেরও খুব ভালো লেগেছে সবকিছু। এই তো ব্যাপার, এখন যাই গিয়ে আমরা গল্প কন্টিনিউ করি।
পুকুর কাটতে হয়।
জল কাটছে,
দেখছিস নাকি কিভাবে কি হবে, দেখে নিচ্ছিস নাকি?
লিটারালি কাটছে জলটা।
এই তো বিকেল হতে চললো প্রায়, আর এবার একটু পরেই সন্ধে হয়ে যাবে। ওরা দুজন একটু বেরোবে, ওদের কিছু টুকটাক কাজকর্ম রয়েছে। আর সন্ধেবেলায় আসবে আমার মামাতো ভাই আর আমার জ্যাঠাতো দিদি, ওরা দুজনেই এখন কলকাতায় আছে। তো আমি বললাম যে আজকে একটা খুবই ভালো দিন, আহ সরস্বতী পুজোও রয়েছে, প্লাস রোববার সবার ছুটিও রয়েছে, তোরা দুজনেই চলে আয় যদি সময় হয়। তো ওদের দুজনেরই আজকে সময় আছে, তো আমাদেরও সময় আছে, খুব ভালো সবকিছু মিলে গেছে। তো আসলে ওই আর কি একটু গল্প আড্ডা হবে আর এক রাউন্ডে পার্ট টু। তো আজকের মতো ওই ভ্লগটা আমি এখানেই শেষ করছি, আবার আমাদের নেক্সট ভ্লগে দেখা হবে। আশা করছি আপনাদের এই ভ্লগটা দেখতে খুব ভালো লেগেছে এবং আমি চেষ্টা করব এরপর বিভিন্ন ভ্লগ দেওয়ার। সামনে বিয়েবাড়ির বিভিন্ন ভ্লগ তো থাকবেই, তাছাড়াও থাকবে আমাদের স্পেশাল কিছু ভ্লগ, আর আশা করছি সেগুলোও দেখতে আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক বছর পর আমি আবার কথাটা বললাম। তো যাই হোক, আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হবে খুব শিগগির নেক্সট কোনো একটা ভ্লগে। টাটা।